শেখ হাসিনার পদত্যাগ নিয়ে কঠিন মন্তব্য করলেন চিত্রনায়িকা পরীমণি। কোটা আন্দোলন নিয়ে পরীমণি শুরু থেকেই তার পক্ষে ছিলেন এবং এমনকি ছাত্রছাত্রীদের পক্ষেও অনেক পোস্ট করেছেন এই অভিনেত্রী। অন্যান্য তারকার মতন কোটা কোটা সংস্কারের পক্ষেও কাজ করেছেন পরীমণি। এবার শেখ হাসিনার পদত্যাগ নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন চিত্রনায়িকা পরীমণি, যা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। সোমবার তিনি ফেসবুকে লিখেছেন, 3 বছর আগে এই 5ই আগস্ট যেভাবে আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, প্রকৃতি হিসেব রাখে মা। ভক্ত অনুরাগীরা পরীমনির এই পোস্টে নানান ধরনের মন্তব্য করছেন। মোহাম্মদ রহিম শিকদার নামে একজন লিখেছেন, আলহামদুলিল্লাহ, জুলুম কখনো চিরস্থায়ী হয় না। আবাসুম সাদিয়া লিখেছেন, আলহামদুলিল্লাহ। ফারিয়া খান নামের একজন লিখেছেন, মজলুমের কষ্ট চিরকাল থাকে না, কিন্তু জালিমের প্রতি মানুষের ঘৃণা চিরকাল থাকে। প্রসঙ্গত, বাড়িতে নিষিদ্ধ মাদক রাখার অভিযোগে 2021 সালের আগস্ট মাসে গ্রেপ্তার হন চিত্রনায়িকা পরীমণি। প্রিয় দর্শক, পরীমনির এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মহামূল্যবান মন্তব্য এবং শেখ হাসিনার পদত্যাগ সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন আমাদের। এদিকে দেশের সম্পদ নষ্ট করা, লুটপাট করা নিয়ে কঠিন হুঁশিয়ারি দিলেন চিত্রনায়িকা বুবলি। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ মানুষের পাশাপাশি শুরু থেকেই সরব ছিলেন এই নায়িকা। আন্দোলনে বিজয়ের পর বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ এবং ভাঙচুরে গভীর চিন্তার রেখা তার কপালে। ঢাকাই সিনেমার একজন বিশিষ্ট চিত্রনায়িকা শবনম বুবলি নিজের ভেরিফাইড পেজে লিখেছেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের এই সুন্দর বাংলাদেশকে আরো সুন্দরভাবে গড়তে প্রকৃত দেশপ্রেমিকদের যেমন সহযোগিতা করতে হবে, তেমনি দেশের সচেতন নাগরিক হিসেবে সবাইকেই দেশ ও দেশের মানুষকে সর্বোচ্চ সহায়তা করতে হবে। তিনি আরো লিখেছেন, প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ করছি, আনন্দ উদযাপন করুন, বিজয় উৎসব করুন, কিন্তু দেশের সম্পদ নষ্ট করা, লুটপাট করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, নিরীহ মানুষ হতাহতের ঘটনা থেকে বিরত থাকুন। সর্বশেষ বুবলি লিখেছেন, একটি সঠিক দিক নির্দেশনার মাধ্যমে আমরা সবাইকে চলতে চাই, কারণ বাংলাদেশের মানুষ সর্বোপরি শান্তি চায়। এই বীর জেনারেশন সঠিকভাবেই দেশকে নির্দেশনা দেবে ইনশাআল্লাহ। ভক্ত অনুরাগীদের বুবলি এই পোস্টে নানান ধরনের মন্তব্য করেছেন। নাছির ইবনে ওয়াহাব নামে একজন লিখেছেন, আমার এক নতুন বাংলাদেশ গড়ব।
সারমিন আক্তার লিখেছেন, সুন্দর কথা। মোহাম্মদ আলাউদ্দিন লিখেছেন, বুবলি আপু তোমাকে অনেক ধন্যবাদ, তুমি প্রথম থেকে ছিলে ছাত্রদের সঙ্গে। ফাতিন ইশা নামে একজন লিখেছেন, ধন্যবাদ বুবলি সবার পাশে থাকার জন্য। আরো অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, চিত্রনায়িকা বুবলির ফেসবুক পোস্টকে আপনি কিভাবে দেখছেন সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।